বক্তা, আমার পূর্ববর্তী বক্তা বলে গিয়েছিল, এটা জান্নাতের বাগান। এটা কিসের বাগান? যতক্ষণ পর্যন্ত আপনি পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের প্যান্ডেলের মধ্যে রয়েছেন, আপনার আপাত দৃষ্টিতে চোখে দেখতে পাচ্ছেন এটা একটা প্যান্ডেল। তবে হুজুর বলে গেছেন, আমার রসুলে পাকের হাদিস দ্বারা প্রমাণিত, যতক্ষণ পর্যন্ত আপনি নবীর ঈদে মিলাদুন নবীর মাহফিলে থাকবেন, আপনি জান্নাতি পরিবেশে নবীর জান্নাতি প্যান্ডেলের মধ্যে থাকবেন। সুবহানাল্লাহ। এই কথা ঠিক না বেঠিক? এই কথা ঠিক না বেঠিক? তো এরকম জান্নাতের কথা তো বাতেলেরা মানতে চায় না, এরকম জান্নাতের সুসংবাদের কথা কারা মানতে চায় না? বাতেল ফেরকা, মুনাফেক, ধোঁকাবাজরা মানতে চায় না। আমি তাদের জন্য বলতে চাই, তোমরা দুনিয়াতে যেভাবে আমার নবীর শানে বেয়াদবি করছো, আমার নবীর রিসালাতকে অস্বীকার করছো, মেরাজ শরীফকে প্রকাশ্য অস্বীকার করছো, কোরআনে পাককে তোমরা অস্বীকার করছো, কিভাবে কিভাবে? আল্লাহ কোরআনুল করিমের মধ্যে সূরা নজম শরীফের মধ্যে বলে দিচ্ছেন, সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। সুবহানাল্লাহ। আমার নবী শুধু মেরাজ শরীফে গেছেন তা নয়, আমার নবী আল্লাহ এবং মাহবুব এমন নিকটে ছিলেন, কাছে থেকে কাছে ছিলেন। এই কথা বাতিলেরা স্বীকার করতে চায় না। কোরআনে থাকার পরও তারা কোরআনের আয়াত মানে না। নাউজুবিল্লাহ। প্রিয় হাজরিন, মেরাজ শরীফে আমার দয়াল নবী গিয়েছেন, সেটা আপনি মানেন। আপনাদের পাশে একটা কওমি মাদ্রাসা আছে, সেখানে গিয়ে যদি আপনি প্রশ্ন করেন নবী কি মেরাজে গিয়েছে সেটা তুমি মানো, সে বলে দিবে হ্যাঁ মেরাজে গিয়েছেন সেটা এটা ঠিক আছে, কিন্তু আল্লাহর সাথে দেখা করছে সেটা আমরা মানি না, আল্লাহর সামনে গিয়েছে সেটা আমরা মানি না। একটু হলে মানি, মান্য করে মেনে আপনাকে বুঝ দিতে হবে তো, তবে আল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছে সেটা আমরা মানি না। কেননা নবী তো নূর নয়, নবী তো মাটি। মাটি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবে? নাউজুবিল্লাহ বলবেন না? অথচ কোরআন বলে দিচ্ছেন, তারা কোরআনকে নূর বলে, কিন্তু যে কোরআন নবীর উপরে এসেছে আমার দয়াল নবীকে নূর মানে না, কোরআনকে নূর বলে। কোরআন সাক্ষী দিচ্ছে, তার মানে আল্লাহ বলে দিচ্ছেন সুম্মা দানা ফাতাদাল্লাহ, অতঃপর কাছে থেকে কাছে, নিকট থেকে নিকটে, এমন নিকটে ফাকানা কাবা কাউসাইনি আও আদানা, তীর থেকে ধনুক যতটুকু দূরত্ব থাকে তার চাইতে বেশি কাছে আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিয়ে বলে দিয়েছেন আমার দয়াল নবী আমার সাথে। সুবহানাল্লাহ, আমার দয়াল নবী আমার সাথে রয়েছে। সুবহানাল্লাহ। আজকে আমরা এই মিলাদুন নবীর মদিনাওয়ালা জান্নাতি পরিবেশে বসে মিলাদুন নবীর নবীর শুকরিয়া আদায় করছি। এটা মুমিনের আচরণ, এটা মুমিনের আলামত, মুমিনের স্বভাব। মুমিনকে আগে নিজের নবীকে মানতে হবে, তারপরে আমল না, তারপরে ইবাদত। নবী না মেনে কিসের ইবাদত? আপনি শিক্ষক না মেনে শিক্ষার্থী হতে পারবেন?